আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কাছের দূরে দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তিন দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। অনেকেই কমেন্ট করতেছেন, অনেকেই মেসেঞ্জারে মেসেজ দিচ্ছেন, আপু তুমি ভিডিও কেন দিচ্ছ না? অনেকেই ভাবতেছেন হয়তো আমি অনেকটাই অসুস্থ, যার কারণে ভিডিও দিচ্ছি না। তো অসুস্থ আছি, সেই সাথে এত বিপদ আমাদের উপর দিয়ে বয়ে যাচ্ছে যেটা আমি বলে বোঝাতে পারবো না। কি পরিস্থিতিতে গত দুই তিন দিন কাটছে সেটা মানে আমরা আর আল্লাহ ছাড়া কেউ বলতে পারবেন না। এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আর কি এই কয়েকটা দিন গেছে। আর সেই সাথে বাসায় এত মেহমানের আসা যাওয়া ছিল, ভিডিও শুট করা তো দূরের কথা, সেরকম পরিস্থিতিও ছিল না। আর পাঁচ মিনিট মানে বসে থাকার মতনও সময় ছিল না। তো কি ঘটেছিল সবটাই আপনাদেরকে বলবো। টুকটাক কিছু ভিডিও ছিল, ওগুলো আজকের ছিল, গতকালকেরও কিছু ছিল। তো হঠাৎ করে যখন ট্রাইপডটা হাতের কাছে পেয়েছিলাম রান্না করার সময়, ট্রাইপডে একটু মোবাইল রেখে আর কি ভিডিও করেছিলাম, সেগুলোই দিয়ে ভিডিওটা শুরু করলাম। তিরিশ জন বত্রিশ জন মেহমান মানে এক বেলায় এরকমও গেছে। তো আপনারাই বুঝতে পারতেছেন ওই সিচুয়েশনে ভিডিও করা কি আদৌ সম্ভব ছিল, সেই জন্যই আমি ভিডিও করতে পারিনি। আর সেই সাথে আমার শরীরটা এত বেশি খারাপ ছিল, একদিকে গলার সমস্যা, গলার সমস্যার কারণে বারবার জ্বর আসছিল। জ্বরে যখন জ্বর আসে পুরো শরীর হাত পা মানে এত কাঁপুনি শুরু করে, হাত পায়ে এমন যন্ত্রণা শুরু করে, মানে ভেতর ভেতর আর কি কেমন জানি একটা ব্যথা করে, যেটা সহ্য সীমার বাইরে। তো এই অবস্থায় আর কি তারপরও পাঁচ মিনিট বসি নাই, মানে দৌড়ের উপর জ্বর চলে গেছে। হঠাৎ করে বুঝতে পারছি যে জ্বর আসছে, শরীর কাঁপুনি দিচ্ছে, হাত পা মানে পা মাটিতে পা রেখে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, এরকম অবস্থা। তারপরেও কিছু করার ছিল না, দৌড়াদৌড়িতেই ছিলাম। তারপরে দেখা গেছে যে ঔষধ ছাড়া দৌড়াদৌড়ির মধ্যে কোন দিক দিয়ে জ্বর হঠাৎ করে চলে গেছে, এরকম অবস্থা ছিল। তো যাই হোক, আমি গতকাল সকালে মনে হয় এই ভিডিও ফুটেজ গুলো করেছিলাম। শেষের দিকে আরো কিছু মেহমান এসেছিলেন হঠাৎ করে। তো আমি উম ফ্রিজে ডিম ছিল, ডিম বের করে সিদ্ধ করছি টমেটো দিয়ে ডিমটা বোনা করার জন্য। আর সেই সাথে ডাল ডাল রান্না করেছিলাম, আর যে করলা আর আলু মিক্স করে আর কি ভাজি করেছিলাম, তখন টুকটাক কিছু ভিডিও করেছিলাম। এই যে দেখুন ডাল রান্না করছি, ডালটা একটু ঘন করেই করেছি, আর উপর দিকে উতলে পড়েছিল, তাই হাঁড়িটার অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে। আর সেই সাথে আবার শীতল শুটকির ভর্তাও করেছিলাম। গত দুই তিন দিন দৌড়াদৌড়িতে মানে ঠিকঠাকভাবে ভাত খেতেও পারিনি, আর সব সময় মশলাপাতি দিয়ে রান্না করা কেমন জানি খাবারের প্রতি একটা অরুচি চলে আসছিল। তো ভাবলাম একটু ডাল রান্না করি, সেই সাথে একটু শীতল শুটকি ভর্তা করি, যেটা আমার খুবই প্রিয় একটা খাবার। আর সেই সাথে বাকিদের জন্য করলা আর আলু আর কি একসাথে মিক্স করে একটু জাল জাল করে ভাজি করেছিলাম। তো যাই হোক, আমি বাইরের দিকের কোনো কাজকর্ম তেমন একটা করিনি, ঘরে রান্না বান্না দিয়ে ভিডিওটা শুরু করেছি। আর ছোটো একটা ভিডিও আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে মানে খুব বেশি টায়ার্ড আর একটু ফ্রি হয়েছি, ভাবলাম ছোটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, কারণ এক দুই দিন ভিডিও না দিলে আপনারা অনেকেই দেখা যায় আহ ব্যস্ত হয়ে পড়েন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে যতটুকু মানে ভিডিও ছিল শেয়ার করলাম, আর এখন সরাসরি চলে আসছি ক্যামেরার সামনে। যেহেতু কয়েকদিন থেকে ইউটিউব মানে ইউটিউব থেকে অনেকটা দূরে ছিলাম, তো আজকে ভাবলাম একটু গল্প করি। আর যে একটু আগে বললাম খুব খারাপ কন্ডিশনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তো খারাপ কন্ডিশনটা কি আমি আপনাদেরকে বলি। গত কয়েকদিন আগে, মানে আজ থেকে মনে হয় ছয় সাত দিন আগে আমার শ্বশুর শাশুড়ি মা আমাদের বাসায় আসছিলেন। যেহেতু ওনাদেরকে আমি ক্যামেরার সামনে আনি না, ওই জন্য আপনার মানে ওনারা কখন আসছেন কখন যাচ্ছেন বা বাসায় আছেন কিনা সেটাও আপনারা দেখেন না। তো আসলে ওনারা আমাদের বাসায় ছিলেন, ওনারা মাসে এক দুইবার আসেন, এসে আমাদের বাসায় পাঁচ দিন সাত দিন দশ দিন ওরকম থাকেন, তারপরে চলে যান। গলাটার জন্য কথা বলতে একটু সমস্যা হচ্ছে, সেটা আমি মানে প্রথমেই আপনারা বুঝতে পারতেছেন। তো যাই হোক, এটা আজকে আর নতুন না, গত কয়েকদিন থেকেই আমি এরকম সাউন্ডেই ভয়েস দিচ্ছি। তো শ্বশুর শাশুড়ি মা এখানে ছিলেন, ওনারা তিন চার দিন থাকছেন। তারপরে হঠাৎ গত পরশু দিন রাতে, গত পরশু দিন রাতে মানে হঠাৎ করে রাত সাড়ে দশটা ঠিক ওই টাইমে আর কি, সাড়ে দশটা বা এগারোটা ওরকম হবে, মানে আমাদের রাতের খাওয়া দাওয়া শেষ, তারপরে আর কি আমার শ্বশুরের হঠাৎ করে শ্বাসকষ্ট পায়। মানে ওনার এমনিতেও আর কি শ্বাসকষ্টের একটা প্রবলেম, মাশাআল্লাহ ওনাদের অন্য কোনো সমস্যা নেই, দুজনই এখন মানে আমার শাশুড়ি মা বয়স্ক, বয়স প্রায় একশোর কাছাকাছি, হয়তো পঁচানব্বই ওরকম হবে। তবে ওনার শারীরিক কন্ডিশন মানে আমার থেকেও ভালো। উনি খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারেন, কাজ করতেও পারেন, সবটাই পারেন। কারণ ওনাদেরও যে মানুষ বয়স্ক হলে আর কি যে একটা কিছু রোগ থাকে ওরকম আর কি, একটু বয়স্ক হয়েছেন, বাট ওনাদের তেমন কোনো রোগ নেই, বিশেষ করে আমার শাশুড়ি মা। তবে আমার শ্বশুরের শ্বশুরেরও এমনি এমনিতেই আর কি আহ সবকিছু ঠিক আছে, তবে ওনার শ্বাসকষ্টের একটু সমস্যা আর প্রেশারও একটু হাই আর কি, অতটা বেশি না, আমার বাবার মতন অতটা বেশি না, তবে মাঝে মধ্যে ব্লাড প্রেশার একটু বেড়ে যায়। তো গত দিন রাতে মানে সাত রাত এগারোটার দিকে, প্রায় এগারোটা ওরকম হবে, সাড়ে দশটা বা পৌনে এগারোটা ওরকম হবে। তো ঠিক ওই টাইমে মানে ওনার এত বেশি শ্বাসকষ্ট পায়, মানে উনি রাতের খাবার খেতে চাচ্ছিলেন না, ওনাকে জোর করে খাওয়ানোর পরেই দেখা যায় শ্বাসকষ্টের সমস্যা শুরু হয়ে যায়। তো উনি আসলে ঘুমিয়েছিলেন, উঠতে চাচ্ছিলেন না, খেতে চাচ্ছিলেন না। তো আমার শাশুড়ি মা আবার উনি তো একটু একরোখা টাইপের মানুষ, তো উনি জোর করে ওনাকে উঠিয়ে আর কি রাতের খাবারটা খাইয়েছে। তারপর থেকে শ্বাসকষ্টটা শুরু হয়। শ্বাসকষ্ট ওনার অনেক সময় হয়, বাট ওই দিনের শ্বাসকষ্টটা একটু বেশি ছিল। যত সময় যাচ্ছে মানে শ্বাসকষ্টের পরিমাণটা বাড়তেছে, আর ওনার মাঝে মধ্যে ওই শ্বাসকষ্টের সমস্যাটা পায়। তো শ্বাসকষ্ট বেশি হয়ে গেলে ওনাকে যে শ্বাসকষ্টের কিছু ট্যাবলেট আছে বা ইনজেকশন আছে, ওগুলো দিলে দেখা যায় ওনার শ্বাসকষ্টটা আর কি সেরে যায়। তো ওই দিন ওনাকে ট্যাবলেট খাওয়ানো হয়েছে, প্রথমে খাওয়ানো হয়েছে, তারপরে দেখা যাচ্ছে যে শ্বাসকষ্টটা সারতেছে না। আর রাত তো অনেক বেশি হয়ে গেছে, আমাদের গ্রামীণ এলাকা, রাত আটটা সাড়ে আটটা নয়টার দিকে দেখা যায় সব ওষুধের ফার্মেসি বন্ধ হয়ে যায়। তো ঘরে শ্বাসকষ্টের কোনো ইনজেকশনও ছিল না, ট্যাবলেট ছিল, ট্যাবলেট খাওয়ানো হয়েছে, দুইবার খাওয়ানো হয়েছে, কিন্তু শ্বাসকষ্টটা মানে কিছুতেই সারছে না, যতক্ষণ যাচ্ছে বাড়তেছে। প্রায় রাত একটা বেজে গেছে। তো ওই টাইমে আর কি মানে চিন্তা ভাবনা করা হচ্ছিল ওনাকে হসপিটালে নেওয়া হবে কিনা। তবে আমাদের এদিকে আশেপাশে যে সরকারি হসপিটালগুলো আছে, রাত বেশি হয়ে গেছে, ওখানে এত রাতে গিয়ে হয়তো ডাক্তারও পাওয়া যাবে না। তো যাই হোক, তারপরে আমার দেবর বললেন, আমরা চাইছিলাম হসপিটালে নিয়ে যেতে, তো আমার দেবরকে ফোন করে আনা হলো। উনি বললেন যে এত রাতে গিয়ে হয়তো ডাক্তারও পাওয়া যাবে না। তো এদিকে সেদিকে আর কি আশেপাশে ফার্মেসির ডাক্তার আছেন, উনাদেরকে আর কি একটু খবর করা হলো। কিন্তু রাত বেশি হয়ে যাওয়ায় আর কি কেউ আসতে চাচ্ছিলেন না, কেউ বলছেন যে ঔষধ নেই, শ্বাসকষ্টের ইনজেকশন নেই, তো এইরকম আর কি, বুঝতেই পারতেছেন। তো এত রাতে কেউ আসতে চাচ্ছেন না। তো শেষমেশ দেখা গেছে মানে এত শ্বাসকষ্টের সমস্যাটা বাড়ছে, বাড়তে বাড়তে এক পর্যায়ে প্রায় একটা দেড়টার দিকে মোটামুটি দেখা গেছে একটু আরাম পাওয়া যাচ্ছে আর কি। তো এর মধ্যে আর কি চিন্তা ভাবনা করা হচ্ছিল ওনাকে বাইরে আর কি কোথাও হসপিটালে নিয়ে যাওয়া হবে। তো ওনাকে ডাক্তার দেখানো হয়েছে অনেকবার, কিন্তু যে কি বলে ওটাকে, শ্বাসকষ্টের জন্য যে নেওয়া হয়, নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি, পরে মনে এলে বলবো, হয়তো আপনারা অনেকে বুঝেও গেছেন অলরেডি। তো যাই হোক, বলা হয়েছিল নেবে নিবে ওরকম যখন ভাবনা চিন্তা করা হচ্ছিল, তখন দেখা গেল যে মানে ওনার শ্বাসকষ্টটা আর কি একটু একটু করে সারতেছে। কি শার্ট লাগাইয়া কি লাইছে এটা, তো শ্বাসকষ্টটা আর কি একটু একটু করে দেখা যাচ্ছে যে সেরে যাচ্ছে। তো আমরা ভাবলাম হয়তো যে ঔষধ খাওয়া হয়েছে, দুইবার ডাবল ঔষধ খাওয়া হয়েছে, তো মোটামুটি একটু আরাম পেয়ে গেলেন, তাই আর হসপিটালে নেওয়া হলো না, কারণ আর তো আর কোনো সমস্যা ছিল না, শুধু শ্বাসকষ্টের সমস্যা ছিল। তখন রাত মনে হয় দুইটা আড়াইটা ওরকম বেজে যাচ্ছে, প্রায় আড়াইটার কাছাকাছি। তো আমরা ভাবছিলাম যদি না সারে তাহলে ভোর রাতের দিকে আর কি আহ ওনাকে কোনো হসপিটালে বা কোনো হসপিটালে নিয়ে যাওয়া হবে। তো যাই হোক, পরে যখন দেখা গেল যে ওনার শ্বাসকষ্টের সমস্যাটা মোটামুটি এখন সেরে যাচ্ছে, একটু ঘুমাতে পারতেছেন, মানে শুয়ে পড়ছেন। তো শুয়ে পড়ছেন দেখে মানে আমার শাশুড়ি মাও শুয়ে পড়ছেন, ভাবলাম যে লাইট অফ করে দিই, হয়তো একটু ঘুমালে ঘুমাতে পারেন। তো লাইট অফ করছি, তারপরে আরিয়ানের বাবাও শুয়ে পড়ছেন, আমার দেবরও চলে গেছেন, যেহেতু উনি একটু আরাম পেয়েছেন, চলে যাওয়ারই কথা। তো তারপরে মানে আমি এখনো মানে হাঁটাহাঁটি করছিলাম যে যদি কোনো অসুবিধা হয় বা আবারও ডাকাডাকি করেন, তো সেজন্য আমি ঘুমাচ্ছিলাম না আর কি, হাঁটাহাঁটি করছিলাম। তো তারপরে গিয়ে এক সময় দেখলাম যে না, ওনারা ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে গেছেন দেখে আর কি আমিও চলে গেলাম। মানে আরিয়ানের দাদা এখনো ঘুমাননি, তবে আরিয়ানের দাদি মনে হয় ঘুমিয়ে গেছে। তো দেখে আমিও গিয়ে একটু শুলাম, কারণ আমার তো শোয়ার পরে ঘুম আসে না, একটু লেট হয়। আর ভাবলাম যে একটু অনেকটা টায়ার্ড দিন থেকে, তো ভাবলাম একটু শুয়ে আর কি মোবাইল ঘাটাঘাটি করি, যদি দেখা যায় যে ওনারা একটু নড়াচড়া করতেছেন বা উঠতেছেন তাহলে আমি উঠবো। তো ওই টাইমে আর কি আমি গিয়ে শুয়েছি। তো এর মধ্যে উনি আর কি উঠে গেছেন, আরিয়ানের দাদি উনাকে নিয়ে আবার উঠছেন, মনে হয় আর একটু সমস্যা হচ্ছিল, তো উনি শুয়ে থাকে উঠে গেছে। উঠেই মানে যে প্রেশার, ব্লাড প্রেশারটা মনে হয় বেড়ে গিয়েছিল।
তো হঠাৎ করে আর কি পড়ে গেছেন। তো তারপরে আমি দৌড়ে আসি, দৌড়ে এসে আরিয়ানের বাবাও আসেন, জুবাইরও আসে, দৌড়ে ওখান থেকে ওনাকে উঠাই। তো ওখান থেকে উঠানোর পরে তখন রাত প্রায় তিনটার কাছাকাছি। তো ওখান থেকে উঠাই, উঠানোর পরে মানে খাটের উপরে আর কি ওনাকে শোয়ানো হয়। তো শোয়ানোর পরে দেখা যায় মানে ওনার গলা থেকে নিচ পর্যন্ত আর কি টুকটুক করে ঠান্ডা হয়ে গেছে, হাত পা কোনো কিছুই নড়াচড়া করতেছে না, শুধু ওই যে মুখের আর কি জায়গাটা একটু নড়াচড়া করতেছে। তো ওটা দেখে মানে আমি ভাবলাম যে ওনার স্ট্রোক করলো নাকি, যে হঠাৎ করে পড়ে গেলেন, মানে কিছু একটা ওরকম লক্ষণ দেখা যাচ্ছে। তো এটা দেখে মানে আমরা এত ভয় পেয়েছি, হঠাৎ করে গাড়িকে ফোন করা, গাড়িকে ফোন করা হয়েছে, গাড়ি নিয়ে আসার জন্য কোনো গাড়িও পাওয়া যাচ্ছিল না। তো আমরা চিন্তা ভাবনা করছিলাম যে অ্যাম্বুলেন্সকে অ্যাম্বুলেন্সে ফোন করব। তো এই মুহূর্তে যেহেতু ওনাকে কলিমা শোনানো হচ্ছে, কারণ এমন অবস্থা মানে ওনার শরীর একেবারে ঠান্ডা হয়ে গেছে, হাত পা লড়া কোনো কিছু নড়াচড়া করতেছে না, আর শুধু মুখের ওই জায়গাটা আর কি একটু নড়াচড়া করতেছে। তো আমরা উম কানে কলিমা শোনানো হচ্ছে, চামচ দিয়ে পানি দিচ্ছি, এদিকে মানে আমি কান্না করতেছি, আরিয়ানের বাবা কান্না করতেছেন, কারণ আমরা তো ভাবছি এই হয়তো দুই মিনিটের ভেতরেই আর কি উনি চলে যাবেন। তো এদিকে দুই কানে কলিমা দেওয়া হচ্ছে, এক চামচ এক চামচ করে সবাই পানি দিচ্ছেন। তো চারদিকে ফোন করা হয়েছে যে মানে ওনার এই অবস্থা, যেহেতু ওনার আরো ছেলেমেয়েরা আছেন, সবাইকে ফোন করা হয়েছে। তো সবাই মানে গাড়ি নিয়ে দৌড়ে দৌড়ে আর কি রাত, কেউ গাড়ি নিয়ে কেউ বাইক নিয়ে, তো রাতে আর কি প্রায় তিনটার দিকে আসছেন। তারপরে দেখা গেল যে উনি একটু নড়াচড়া করতেছেন। তো জানি না আসলে কি থেকে কি করছেন, এই কন্ডিশন থেকে মানুষের মানে এত বয়স্ক একজন মানুষ আর ফিরে আসাটা আসলে একশো পার্সেন্টের মধ্যে এক পার্সেন্টও গ্যারান্টি ছিল না। তারপরে আসলে আল্লাহ যা করেন উনি নিজের ইচ্ছাতেই সবকিছু হয়। তো এক সময় দেখা গেল উনি ঠিকঠাকই আছেন, আস্তে আস্তে নড়াচড়া করতেছেন। তো যাই হোক, হাত পায়ে আর কি ভালো করে মালিশ দেওয়া হয়েছে, যেহেতু হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল, হাত পায়ে মালিশ দেওয়া হচ্ছিল, মানে এইসব করে করে আর কি। তো রাত শেষ রাতের দিকে আমাদের বাসা তো পুরো মেহমানে একেবারে ভর্তি, যেহেতু সবাইকে আহ শেষ দেখার জন্যই আর কি খবর পাঠানো হয়েছিল। তো সবাই এসে পুরো ভরপুর শেষ রাতের দিকে। তো যাই হোক, পরে তো হসপিটালে নেওয়া হয়েছে, ডাক্তার দেখানো হয়েছে। তো তারপরে উনি বিকালের দিক থেকে পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। আর যেহেতু ওনার আত্মীয় স্বজনরা আছেন, ওনার ছেলের ঘরের নাতনিরা, ছয় সাতজন নাতনি আছেন, মানে মেয়েরা আছেন, ছেলে আছেন, ছেলের বউ আছেন। তো ছেলের ঘরের নাতি পুতি মানে অলরেডি আর কি বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, উনি তো অসুস্থ শুনে আর কি প্রথমে কয়েকজন আসছিলেন, যেমন আমার ননাস, ননাসের হাজবেন্ড, তারপর আমার বাসুর, আমার মানে বাসুরের ছেলে, তো ওনারা আসছিলেন আর কি। তো যারা বাকি রয়েছিলেন ওনারা পরের দিন, তারপরের দিন মানে আসা যাওয়া করতেছেন। তো ওই জন্যই আর কি অনেকে আসছেন যাচ্ছেন ওনাদেরকে দেখার জন্য। তো যাই হোক, সব মিলিয়ে খুব ব্যস্ত সময় কাটছে। কি হয়েছে বাবা? যাও ঘরে যাও গিয়ে। সব মিলিয়ে খুব ব্যস্ত সময় কাটছে। আমার আরিয়ান ও কিন্তু খুব ভয় পেয়েছিল ওর দাদার কন্ডিশন দেখে, ও কিন্তু কান্না করছে দরজার আড়ালে ঢুকে। তো শিফাও কান্না করছে, মানে সবাই কিছুক্ষণের জন্য ভেবে নিয়েছিলাম যে এই হয়তো শেষ। তো যাই হোক, আল্লাহ যা করেন আল্লাহ রহম করছেন, মানে উনি এখন সুস্থ স্বাভাবিক। তবে যারা যারা খবর পেয়েছিলেন সবাই আসছেন দেখতে। তো মানে এমন দিন অনেকে আসছেন যাচ্ছেন, এমন অবস্থা যে একজন আসছেন চা বসাচ্ছি, আরো কয়েকজন আসছেন, আরো কয়েকজন আসছেন, এরকম করে আর কি গত চলে গেছে। তো আজকে আবার খবর পেলাম আমার বাবা অসুস্থ, বাবারও আবার প্রেশার বেড়ে গেছে, প্রেশারে মানে বেশি হয়ে বাবাও বিছানায়। তো আজকে একটু সময় ফাঁক করে বাবাকেও দেখতে গিয়েছিলাম। এদিকে আমার মায়েরও কিডনিতে আর কি স্টোন ধরা পড়ছে, তো ওনারও উনিও অসুস্থ। তো কোন দিক দিয়ে যাব, নিজের অসুস্থতা, এদিকে বাসায় মেহমানের উপর মেহমান, মানে প্রস্রাব পায়খানা করার সময় পাচ্ছি না, এরকম একটা অবস্থা। এদিকে বাবা মা অসুস্থ। তো যাই হোক, আজকে গেলাম, গিয়ে ওনাদেরকেও দেখে আসলাম। আর আপাতত আজকে আর কোনো মেহমান নেই, ফ্রি আছি। ভাবলাম ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, অনেকেই টেনশন করতেছেন। তো যাই হোক, তার মধ্যে মানে গতকালকে তো গতকালকে আসলে এত মেহমান ছিলেন, আর আমার এদিকে শরীরে এত জ্বর ছিল, আমি এরকম এরকম হাঁটছিলাম আর রান্না করছিলাম, এরকম এরকম হাঁটছিলাম আর কি। তো আমি আর শিফা মানে আমাদের অবস্থা একেবারে নাজেহাল ছিল। তো যাই হোক, আমার শ্বশুর শাশুড়ি মা এখন সুস্থ হয়ে গেছেন, মানে পাগল হয়ে গেছেন, বাড়িতে চলে যাবেন। তো আজকে আর কি আগামীকালকে ভাবতেছি ওনাদেরকে যদি আর রাখা না যায় তাহলে আরিয়ানের বাবা নিয়ে গিয়ে দিয়ে আসবেন। আজকেই চলে যেতে চাইছিলেন। তো যাই হোক, ওইটুকুই ছিল আমাদের আপডেট। আর আমার গলাটার জন্য আমি এন্ডোস্কোপি করবো ভাবতেছি।
আমার একটা বাগ্নির, মানে আমার বড় ননাসের মেয়ের, ওরও আমার সেম আমার মতন গলার সমস্যা হয়েছিল। তো গত তিন চার দিন আগে ওকে আর কি ডাক্তারের কাছে নিয়ে এন্ডোস্কোপিও করা হয়েছিল। তো সমস্যা হয়েছে যে গলায় মানে যে কি বলবো, যে একটা সাউন্ড বক্স থাকে, ভোকাল কর্ড নাকি বলে, ওটার ওখানে একটা পলিপ হয়েছে, মানে মাংসের টুকরো আর কি বেড়ে গেছে। তো আমার এখন এটা শুনে আরো বেশি ভয় লাগতেছে। দোয়া করবেন সবাই আমার জন্য সেরকম যাতে কিছু না হয়, কারণ গলার সমস্যা এমনিতেও আমি খুব বেশি ভয় পাচ্ছি। আর আজকের মতোই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দুই তিন দিন থেকে ঘুম নেই চোখে। যেদিন আরিয়ানা দাদা অসুস্থ হয়েছিলেন ওই দিনও ঘুমাতে পারিনি সারা রাত, তার আগের দিনও ঘুম নেই। গতকালকে শেষ রাতের দিকে একটু ঘুমিয়েছিলাম, তো আজকে একটু বেশি করে সময় নিয়ে ঘুমাবো, কারণ দুই তিন দিনের ঘুম ঘুম না হওয়ায় আমার গলার সমস্যাটা আরো বাড়ছে, আর সেই সাথে শরীরও এত বেশি দুর্বল। যাই হোক, ভাবছিলাম ঘুমিয়ে পড়বো একটু কিছু খাওয়া দাওয়া করে, যেহেতু আজকে আর মেহমান টেহমান নেই। তো তো যাই, তারপরে ভাবলাম ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নেই, বসে বসে গল্প করে হলেও আপনাদেরকে বলি। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। বিশেষ করে আমি কিন্তু খুব ভয়ের অবস্থায় আছি যে নেগেটিভ কিছু না হয়, নেগেটিভ কিছু ভাবছিও না, তারপরেও আসলে অনেক সময় চলে আসে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সালাম করো।
আসসালামু আলাইকুম।
বাই।
বাই।
হুম।